কেউ বলছেন হাসপাতালে আছেন, কেউ বলছেন নিজের অফিসেই আছেন, কিন্তু কোথায় তিনি? খোঁজ খোঁজ করেও তার খোঁজ আর পাওয়া যাচ্ছে না। আরে তৃণমূলের বিধায়ক পরেশ পাল, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, বেপাত্তা হয়ে গিয়েছেন। বিজেপি কর্মী অভিজিৎ সরকার খুনের সর্বশেষ যে চার্জশিটটি এসেছে সিবিআই এর তরফ থেকে, সেখানে পরেশ পালের নাম উঠেছে। তারপর থেকেই বেপাত্তা হয়ে গিয়েছেন পরেশ পাল।
দু হাজার একুশ সালে ভোট পরবর্তী হিংসার বলি হন কাঁকুরগাছির বিজেপি কর্মী অভিজিৎ সরকার। পরে কলকাতা হাইকোর্টের নির্দেশে মামলা যায় সিবিআই এর হাতে। চার্জশিটে পরেশ পালের নাম দেয় সিবিআই। আগাম জামিন নাকচ হওয়ার পরেই বেপাত্তা পরেশ পাল।
ওনার বাড়িতে আমরা এসেছিলাম, ওনার যে বাড়ি রয়েছে কাঁকুরগাছিতে, সেখান থেকে জানা যাচ্ছে তার অফিসের, তার বাড়ির নিচে যিনি নিরাপত্তা রক্ষী রয়েছেন তিনি জানাচ্ছেন যে মেডিকেল ট্রিটমেন্টের জন্য বেসরকারি একটি হাসপাতালে তিনি যাতায়াত করছেন এবং বেসরকারি হাসপাতালেই তাকে পাওয়া যাচ্ছে।
এই চেক আপে গেছে সকালবেলা, বাড়িতে আসা যাওয়া করে, ওই চেক আপ আছে একটু। দরকার কিছুই না, এমনি শরীরটা খারাপ আছে। উনি মনে হয় অ্যাডমিট হয়েছে, কেন দুদিন ধরে অ্যাপোলো আপ ডাউন করছে তো আসেনি আর।
বাড়িতেও নেই, আবার অফিসেও নেই। দলীয় কর্মীরা হাপিত্যেশ করে বসে থাকলেও দেখা মিলছে না বিধায়কের। কার ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন তৃণমূল বিধায়ক?
পরেশ পাল একদিকে যখন জামিন মামলায় হাইকোর্টে দ্বারস্থ হয়েছিলেন, তার পাশাপাশি নতুন আরো একটি মামলা তার নামে হয়েছে, যেখানে বিশ্বজিৎ সরকার অর্থাৎ মৃত অভিজিৎ সরকারের দাদাকে আক্রমণের চেষ্টায় পরেশ পাল সহ আরো দুই কাউন্সিলরের নাম এফআইআর তালিকায় উঠেছে এবং আমরা তার অফিসে এসেছিলাম।
আমি কোনো মন্তব্য করব না, দাদা মেডিকেল ট্রিটমেন্টে আছে এটুকু জানি। রোজই মাঝে মাঝে আসেন, মাঝে মাঝে মেডিকেল ট্রিটমেন্টে থাকে, মাঝে মাঝে বাড়িতেও থাকেন, এখন মনে হয় বেরিয়ে গেছেন।
একদিকে যখন বেপাত্তা পরেশ পাল, তখন ফের বিস্ফোরক অভিযোগ তুললেন অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার। দাবি, তার উপর হামলা পূর্ব পরিকল্পিত। পুরসভার গাছ কাটতে আসার অছিলায় তাকে খুনের চেষ্টা করা হয়েছে।
আমার ভাইকে খুন করেছে আমাদের খুন করার জন্য, এবং যাতে এই যে পুলিশ কর্মীরা জেলে রয়েছে, পরেশ পালদের নাম যাতে না নিই, থানার যাতে নাম না দিই, আমাদের ফাঁসিয়ে দেওয়ার জন্য বিভিন্ন রকমের ষড়যন্ত্র করছে, আমাদের ধমকাচ্ছে, ভয় দেখাচ্ছে।
ফের পুলিশের ভূমিকায় প্রশ্ন বিশ্বজিৎ সরকারের। শুক্রবার বিনা অনুমতিতে পুলিশ ফরেন্সিক বিশেষজ্ঞদের নিয়ে আসে। অভিযোগ, তথ্য প্রমাণ লোপাট করতেই এসেছিল পুলিশ। ক্যামেরায় দেবব্রত বসুর সঙ্গে পিঙ্কি অধিকারীর রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।